সূরা আল বাকারার আয়াত তেতাল্লিশ সম্পর্কে আজকের ভিডিওতে একটু আলোচনা করব। এখানে বলা রয়েছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন, অর্থাৎ তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং নম্রতার সাথে রুকুকারীদের সঙ্গে রুকু করো। এই আয়াতটার ব্যাখ্যা এরকম হতে পারে, আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছিলেন। একটা হচ্ছে সালাত কায়েম করা, যাকাত দেয়া এবং রুকু করা। সালাত ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি আল্লাহর সাথে বান্দার সম্পর্ককে দৃঢ় করে। বনি ইসরায়েলকে তাদের নবীগণ সালাতের নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু তারা তা অবহেলা করত। এখানে একটা জিনিস নোটিস করো, এখানে বলা রয়েছে সালাত কায়েম করতে। কায়েম করা অর্থাৎ প্রতিষ্ঠা করা। এখানে শুধুমাত্র নামাজ পড়তে বলা হয় নাই, বলা হয়েছে নামাজ প্রতিষ্ঠা করো, অর্থাৎ তোমাদের চারপাশের মানুষজনকে নামাজ পড়তে ইন্সপায়ার করো বা পড়াও। এটাই হচ্ছে সালাত কায়েম করার অর্থ। অন্যদিকে জাকাত দেয়া, ধনীদের সম্পদের একটি নির্দিষ্ট অংশ গরিবদের দিতে হয়। এটি ধনীদের লোভ কৃপণতা থেকে মুক্ত রাখে এবং সমাজে সাম্য প্রতিষ্ঠা করে। বনি ইসরায়েলের অনেকেই জাকাত দিতে কৃপণতা করত, তাই তাদের এই নির্দেশ দেয়া হয়। এছাড়াও বলা হয়েছে রুকু করার কথা। রুকু হচ্ছে একত্ব ও আনুগত্যের প্রতীক। রুকু করো রুকুকারীদের সাথে। এর অর্থ এমনটা হতে পারে একত্ববোধ ও বিনম্রতা সহকারে ইবাদত করো। এর মাধ্যমে বোঝানো হয় যে এককভাবে নয়, বরং সম্মিলিতভাবে সঠিক পথে চলতে হবে। অর্থাৎ যেমনটা বললাম নামাজ প্রতিষ্ঠা করতে হবে সেরকম। মানে শুধু একাই করো না, ফ্যামিলির অন্যদেরকেও করাও, বন্ধুদেরও করাও। বনি ইসরায়েল নিজেদের আলাদা মনে করত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের সাথে রুকু করতে চাইত না। এই আয়াতটার সাথে রিলেটেড কিছু আয়াত রয়েছে, যেমন সূরা আনকাবুত এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আবার সূরা আল মাইদা এর পঞ্চান্ন নম্বর আয়াতে বলা রয়েছে তোমাদের অভিভাবক তো কেবল আল্লাহ, তার রাসূল এবং তারা যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং বিনয়ীভাবে রুকু করে। এই সংক্রান্ত একটা হাদিস রয়েছে, তিরমিজি শরীফের হাদিস, ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাত হলো ইসলামের স্তম্ভ, যে ব্যক্তি তা ত্যাগ করে সে ধর্ম ধ্বংস করে ফেলে। যাকাত না দেওয়ার পরিণাম সম্পর্কে বুখারী শরীফের হাদিসে এসেছে, চোদ্দশো তিন নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার ধন সম্পদের যাকাত দেয় না, কিয়ামতের দিন তার ধন সম্পদ বিষধর সাপের রূপ ধারণ করবে এবং সে সাপ তার গলায় পেঁচিয়ে ধরা হবে।
সম্মিলিত ইবাদত অর্থাৎ রুকু করা সম্পর্কে বা পুরো আয়াতের কনসেপ্ট এরকম ছিল যে সম্মিলিত ইবাদত করা উচিত। সো এই রিলেটেড একটা হাদিস রয়েছে, বুখারী শরীফের হাদিস, ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলিমের ওপর জামাতে সালাত পড়া আবশ্যক যদি না সে অপারগ হয়। এই আয়াত থেকে আমরা এটা জানতে পারি যে আল্লাহর অনুগত্যের অন্যতম প্রধান মাধ্যম হলো সালাত কায়েম করা, যাকাত প্রদান করা এবং বিনম্রতার সাথে সম্মিলিতভাবে আল্লাহর ইবাদত করা। দেখা হচ্ছে পরবর্তী আয়াতে।